Jvco নিয়ে প্রচুর মানুষ প্রতারণার শিকার হয়েছে অনলাইন জগতে, যেটা হচ্ছে কম দামে টিভি তারা দিয়ে দিচ্ছে, টিভি তো দেয় না, টাকা নিয়ে নেয়, সোজা কথা। তো আমার এখান থেকে টিভি নিলে আপনার এক টাকাও কোনো অ্যাডভান্স লাগবে না। জেভিকোর যে টিভিটাই আপনি নেবেন না কেন, আপনারা জাস্ট কনফার্মেশন করবেন, আপনার বাসায় টিভি চলে যাবে উইদাউট অ্যাডভান্স ছাড়া। আর আরেকটা মজার কথা যেটা হচ্ছে, প্রতিটা টিভিতে প্রায় তিন হাজার টিভি চ্যানেল আপনারা ফ্রি পাবেন, ভয়েস কন্ট্রোল, তিন বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ, আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তিন হাজার। হুম হুম আচ্ছা। হুম হুম
আর এটার মধ্যে যদি কেউ ভয়েস কন্ট্রোল নিতে চান, অনলি ষোলো হাজার দুইশো টাকা, ষোলো হাজার দুইশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
হুম ষোলো হাজার দুশো টাকা। আচ্ছা,
আপনার প্রোডাক্ট জাস্ট বলবেন এটা পাঠিয়ে দিতে, আপনার বাসায় চলে যাবে প্রোডাক্ট।
ওকে। হুম
তারপরে আরেকটা মডেল আছে ডিএফ ওয়ান সিএস, এটা হচ্ছে আলট্রা মডেল, আলট্রা সিরিজ, যার প্যানেল গ্যারান্টি হচ্ছে ফাইভ ইয়ার্স আর সার্ভিস ওয়ারেন্টি টেন ইয়ার্স।
হুম ডিএফ আচ্ছা।
তারপর হচ্ছে সর্বশেষ আপডেট ভার্সন, যেটা হচ্ছে Google TV G F twenty five S, এটা হচ্ছে গুগল জেভিকোর, এটার প্যানেল গ্যারান্টি হচ্ছে ফোর ইয়ার্স, পার্টসের guarantee two years, ten years service warranty.
হুম Google, হুম হুম হুম
এটাও আপনারা হোম সার্ভিস পাবেন।
আচ্ছা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে এই টিভিটা প্রবলেম হলে বাসায় গিয়ে হোম সার্ভিস করে দিয়ে আসবে কোম্পানির লোক।
হ্যাঁ হ্যাঁ
থ্রি ইঞ্চির এটা হচ্ছে গুগল টিভি, গুগল টিভি এটা ফুল এইচডি বা এফ এইচডি, এটা হচ্ছে তেতাল্লিশ জিএফ টোয়েন্টি ফাইভ এস, এটার মডেল নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা
এটাতে চার বছরের প্যানেল গ্যারান্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন দশ বছর, আর বাসায় চৌষট্টি জেলায় আপনার হোম সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাছাড়া পঞ্চাশ আপকামিং চলে আসতেছে, পঞ্চান্ন আছে, পঁয়ষট্টি আছে, পঁচাত্তর আছে। আপনারা যার যে বড় টিভি লাগবে আপনারা আমাকে নক দিবেন, আমি প্রাইসগুলো বলে দিব ইনশাল্লাহ।
আপডেট জেভিকো টিভির প্রাইস জানুন এবং মোস্তাফিজ ভাইয়ের দোকানে চলে আসলাম ফাদার ইলেকট্রনিক্সে। আজকে কিন্তু আমরা জেভিকোর সকল টিভিগুলো হ্যাঁ আপডেট প্রাইসগুলো দিতে পারবো, কারণ আজকে মোটামুটি এখানে সকল টিভিগুলো আছে।
জি
হ্যাঁ, তো এখন তো টিভির প্রাইস একটু ঊর্ধ্বগতি, এটা আমরা সবাই জানি। তো এই ঊর্ধ্বগতির বাজারে একটু স্বস্তির প্রাইস দেন ভাই, যাতে সবাই একটা টিভি কিনতে পারে।
ভাই, Jvco সবসময় সবার জন্য কাজ করে থাকে। হ্যাঁ, প্রাইজিংয়ে আপনার বাজারে যদি কম দামি টিভিও নেন তার সাথে মিলাবেন আর গ্যারান্টি ওয়ারেন্টি মিলাবেন কম আছে কিনা।
হুম
হ্যাঁ, কম থাকলে আপনারা নেবেন। আর ফার্স্ট অফ অল বলে নেই সবাইকে, কারণ Jvco নিয়ে প্রচুর মানুষ প্রতারণার শিকার হয়েছে অনলাইন জগতে, যেটা হচ্ছে কম দামে টিভি তারা দিয়ে দিচ্ছে, টিভি তো দেয় না, টাকা নিয়ে নেয়, সোজা কথা। তো আমার এখান থেকে টিভি নিলে আপনার এক টাকাও কোনো অ্যাডভান্স লাগবে না। জেভিকোর যে টিভিটাই আপনি নেবেন না কেন, আপনারা জাস্ট কনফার্মেশন করবেন, আপনার বাসায় টিভি চলে যাবে উইদাউট অ্যাডভান্স ছাড়া। হ্যাঁ, আর প্রতিটা প্রোডাক্টে বরাবরের মতো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ফ্রি ডেলিভারি চার্জ, অ্যাডভান্স ছাড়া আপনার প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট আপনার বাসায় যাবে।
ওকে, বাসায় যাবে, হ্যাঁ।
এটা হচ্ছে ফার্স্ট অফ অল। আর পরবর্তীতে বলে নেই, প্রাইজিং হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। প্রতিটা প্রোডাক্ট গভর্নমেন্ট প্রায় পনেরোশো থেকে দুই হাজার টাকা অলরেডি বেড়ে গেছে, কিন্তু Jvco ওই হারে বাড়ায় না, জাস্ট প্রতিটা আগের প্রোডাক্ট থেকে পাঁচ থেকে সাতশো টাকা বাড়ছে।
হুম আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনার সামনের সপ্তাহের পরেই ভিডিও আপলোড হওয়ার পরের সপ্তাহ থেকে মিনিমাম প্রতি টিভিতে দেড় থেকে দুই হাজার টাকা বাড়বে। আপনারা যার টিভি পছন্দ বা প্রয়োজন নিয়ে নেন, এই দামে আর কখনো পাবেন না।
হ্যাঁ ভাই, তাহলে আমরা কি জে নাইনটি এস দিয়ে শুরু করবো তাহলে?
না, জে নাইনটি এস না ভাই, এটা হচ্ছে ডিএফ ওয়ান।
ও আচ্ছা, ডিএফ ওয়ান, হ্যাঁ।
এটা হচ্ছে ডিএফ ওয়ান ফ্রেমলেস, সবচেয়ে কমের মধ্যে সবটুকু সুখ দেওয়ার জন্য এই টিভিটা Jvco নিয়ে আসছে।
হুম হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ফ্রেমলেস একটা টিভি, এটা তিন বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরের পার্টসের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার দুইশো টাকা।
হুম হুম চোদ্দ হাজার দুইশো, হ্যাঁ।
দেখেন চোদ্দ হাজার দুইশো টাকা, বাজারে এক বছরে একটা প্রোডাক্ট নিলেও কিন্তু প্রায় তেরো হাজার টাকা লাগবে।
তেরো হাজার টাকা লাগে, হ্যাঁ।
আর এক হাজার বারোশো টাকা বাড়াইলে আপনি মিনিমাম তিন বছরের প্যানেল গ্যারান্টিটা পাচ্ছেন।
একটা টিভি নিতে পারবে, হ্যাঁ।
হ্যাঁ, নিতে পারছেন।
তাহলে এই টিভিটা বেস্ট হিসেবে ওই হিসাব করলে
হ্যাঁ, এটা হচ্ছে মডেল নাম্বার ডিএফ ওয়ান, যেটার দাম হচ্ছে চোদ্দ হাজার দুইশো।
চোদ্দ হাজার দুইশো, হ্যাঁ
আরেকটা model D F one voice control, এই যে voice control, D F one voice control যদি নিতে চান এক হাজার টাকা অ্যাড করবেন, অনলি পনেরো হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
পনেরো হাজার, এটা তো তিন বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
পনেরো হাজার দুইশো। আচ্ছা, ডিএফ ওয়ান, হ্যাঁ
তারপরে যাব হচ্ছে জে নাইনটি এস,
হ্যাঁ, জে নাইনটি এস,
সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে সবার ঘরে ঘরে আছে বলা চলে এই টিভিটা।
জে নাইনটি এস, হ্যাঁ।
এটা হচ্ছে ডাবল গ্লাস।
আচ্ছা
ডাবল গ্লাস, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, voice control, non voice control.
হুম আচ্ছা
Non voice কন্ট্রোলটা আগে বলে নেই, জে নাইনটি এস এর নন ভয়েস কন্ট্রোল হচ্ছে জে নাইনটি এস এর নন ভয়েস আর ভয়েস কন্ট্রোল দুইটা ভেরিয়েন্ট আছে।
হুম
নন ভয়েস কন্ট্রোল হচ্ছে অনলি পনেরো হাজার দুইশো টাকা, আর ভয়েস কন্ট্রোল হচ্ছে ষোলো হাজার দুইশো টাকা।
হুম ষোলো হাজার দুইশো,
আর আরেকটা মজার কথা যেটা হচ্ছে প্রতিটা টিভিতে প্রায় তিন হাজার টিভি চ্যানেল আপনারা ফ্রি পাবেন।
তিন হাজার।
বারে বারে না বলি, সব টিভির সাথে আপনার ফ্রি ডিশ অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা পনেরো হাজার দুইশো টাকা হচ্ছে নন ভয়েস কন্ট্রোল, তিন বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ, আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম হুম আচ্ছা। হুম হুম
আর এটার মধ্যে যদি কেউ ভয়েস কন্ট্রোল নিতে চান অনলি ষোলো হাজার দুইশো টাকা, ষোলো হাজার দুইশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
হুম ষোলো হাজার দুইশো। আচ্ছা
আপনারা প্রোডাক্ট জাস্ট বলবেন এটা পাঠিয়ে দিতে, আপনার বাসায় চলে যাবে প্রোডাক্ট।
ওকে। হুম
তারপরে আরেকটা মডেল আছে ডিএফ ওয়ান সিএস, এটা হচ্ছে আলট্রা মডেল, আলট্রা সিরিজ, যার প্যানেল গ্যারান্টি হচ্ছে ফাইভ ইয়ার্স আর সার্ভিস ওয়ারেন্টি টেন ইয়ার্স।
হুম ডিএফ ওয়ান, আচ্ছা। হুম
এটার দাম হচ্ছে আপনার পেয়ে যাবেন হচ্ছে অনলি সতেরো হাজার দুইশো টাকা, সতেরো হাজার দুইশো, সতেরো হাজার দুইশো টাকা হলে এই টিভিটা নিতে পারবেন পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ।
সতেরো হাজার দুইশো। আচ্ছা হুম হ্যাঁ বত্রিশ, হ্যাঁ।
হ্যাঁ, বত্রিশ।
তারপর হচ্ছে সর্বশেষ আপডেট ভার্সন, যেটা হচ্ছে Google TV G F twenty five S.
হুম Google,
এটা হচ্ছে গুগল জেভিকোর।
হুম
এটার প্যানেল গ্যারান্টি হচ্ছে ফোর ইয়ার্স, পার্টসের guarantee two years, ten years service warranty.
হুম হুম
এটাও আপনারা হোম সার্ভিস পাবেন।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে এই টিভিটা প্রবলেম হলে বাসায় গিয়ে হোম সার্ভিস করে দিয়ে আসবে কোম্পানির লোক।
হ্যাঁ হ্যাঁ
এই টিভিটার দাম পেয়ে যাবেন হচ্ছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, তো জেভিকোর পাঁচটা মডেল, আমি আবারও বলে দেই মডেলগুলা।
হ্যাঁ পাঁচটা।
এই যে ডিএফ ওয়ান নন ভয়েস চোদ্দো হাজার দুইশো, ডিএফ ওয়ান ভয়েস পনেরো হাজার দুইশো, তারপরে হচ্ছে J ninety S non voice পনেরো হাজার দুইশো, জে নাইনটি এস ভয়েস ষোলো হাজার দুইশো।
হুম হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে ultra series D F one C S পাঁচ বছরের গ্যারান্টি, এটা হচ্ছে সতেরো হাজার দুইশো।
হুম হুম
আর যদি গুগল টিভি নেন আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা,
এই দামের মধ্যে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম হুম
তো তেতাল্লিশ ইঞ্চিতে চল চলে যাব। এই যে ফোরটি থ্রি ইঞ্চির, এটা হচ্ছে গুগল টিভি।
হ্যাঁ
গুগল টিভি এটা ফুল এইচডি বা এফ এইচডি, এটা হচ্ছে তেতাল্লিশ জিএফ টোয়েন্টি ফাইভ এস, এটার মডেল নাম্বার।
হ্যাঁ হুম হুম আচ্ছা
এটাতে চার বছরের প্যানেল গ্যারান্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন দশ বছর, আর বাসায় চৌষট্টি জেলায় আপনার হোম সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই টিভিটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো
উনত্রিশ হাজার পাঁচশো টাকা একটা গুগল টিভি অবিশ্বাস্য বাজারে বর্তমান সময়, হ্যাঁ সময়।
বর্তমান সময়, রাইট।
আর এই মডেলের মধ্যে আরেকটা মডেল আছে G U twenty five S, ওটা হচ্ছে hands free voice control four K Q L E D.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ যদি ওইটা নিতে চান ওটার দাম পড়বে হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা, সেম গ্যারান্টি ওয়ারেন্টি, কিন্তু ওটা হচ্ছে four K hands free voice control.
হুম আচ্ছা আচ্ছা
তাছাড়া পঞ্চাশ আপকামিং চলে আসতেছে, পঞ্চান্ন আছে, পঁয়ষট্টি আছে, পঁচাত্তর আছে। আপনারা যার যে বড় টিভি লাগবে আপনারা আমাকে নক দিবেন, আমি প্রাইসগুলো বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস কি ফ্রি নাকি ডেলিভারি চার্জ দিতে হবে?
আবারও আবারও বলি, ডেলিভারি চার্জ তো এক টাকাও লাগবে না, আবার আপনার অ্যাডভান্সও লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
আপনারা জাস্ট প্রোডাক্ট অর্ডার করবেন, আর আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা, সম্পূর্ণ।
আপনার যে জবানটা, জবানটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি মূল্যবান। হ্যাঁ, আর হচ্ছে প্রতিটা টিভির সাথে তো অবশ্যই ফ্রি ডিশ থাকবে, ফ্রি খেলাধুলার চ্যানেল থাকবে, সবকিছুই থাকবে।
আচ্ছা আচ্ছা হুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলি, প্রাইস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, যার টিভির প্রয়োজন নিয়ে নেন দ্রুত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।